যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে।
যে এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে,
দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তাদের করতে হবে।
আবার সেই দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে।
কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদ করায় এবার বিপদে সুপারস্টার শাকিব খান। তিনি জরুরি গতকাল রাতে সংবাদ সম্মেলন করেন নিজ বাসায়, সেখানে শাকিব খান বলেন, আমি প্রায় 2 যুগ ধরে মানুষের বিনোদনের জন্য কাজ করে আসছি। এ দেশের ভালোর জন্য আমার মুভি বাইরের কান্ট্রিগুলোতে রিলিজ করতে আমার অনেক পরিশ্রম করতে হয়। আর আমার সেই দেশের শিক্ষার্থীরাই যখন বিপদে, আমি কিভাবে প্রতিবাদ না করে বসে থাকবো? এখন উপর মহল থেকে বিভিন্ন কথা শুনতে হচ্ছে এবং এক প্রকার হুমকি দিয়ে যাচ্ছে আমাকে। এদেশের জনগণের পক্ষ নিয়ে প্রতিবাদ করাটা আমার দায়িত্ব ছিল, আর আমি তাই করেছি। এখন আমার যা হবার হবে, আমি কাউকে ভয় করি না, কারণ আমার পাশে আমার দেশের লাখো কোটি ভক্ত রয়েছে। এদিকে এক সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কিছু মানুষ আড়ালে বসে অনলাইনে উস্কানিমূলক কথা বলে, শিক্ষার্থীদের ক্ষোভ আরও বাড়িয়ে দিচ্ছে। আমি এর বিচার চাই। এছাড়াও প্রধানমন্ত্রী বলেন, এদের বিচার এদেশের জনগণই করবে। তো ভিউয়ার্স, শাকিব খানের প্রতিবাদের ভিডিও নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।